1350 বঙ্গাব্দে, মানে 1943 খ্রিস্টাব্দে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে 50-এর মন্বন্তর বলা হয়। বিশেষ করে দুই বাংলায় দুর্ভিক্ষের করাল থাবা ছিল সবচেয়ে করুণ। এই করুণ পরিণতির জন্য তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলকে সরাসরি দায়ী করা হয়েছে একটি নতুন নতুন বইয়ে। চার্চিল সহ সিক্রেট ওয়ার শীর্ষক বইটি লিখেছেন ভারতীয় লেখিকা মধুশ্রী মুখার্জি। তাকে আপনারা ইন্টারনেটে দেখে খুঁজে পাবেন। বইটিতে লেখিকা এই দুর্ভিক্ষকে মানবসৃষ্ট বলে নিন্দা করেছেন বেশ ভালোভাবে। চার্চিলের বিরুদ্ধে বইটিতে তিনি অভিযোগ তোলেন এভাবে যে এই দুর্ভিক্ষ সৃষ্টির পেছনে বর্ণ বৈষম্য তাকে কিছুটা উস্কে দিয়েছিল। জাপান প্রতিবেশী দেশ মায়ানমার, মানে তৎকালীন বার্মা নামে পরিচিত, দখল করে নেওয়ার পর 43-এর মন্বন্তর শুরু হয় তখন থেকেই। ওই সময় বার্মা ছিল চাল আমদানির সবচেয়ে বড় একটা উৎস। এই মন্বন্তরে বাংলা জুড়ে প্রায় 30 লক্ষ লোক মানুষ না খেয়ে মারা যায়। আপনি একটু কল্পনা করুন তো, ভারতবর্ষের তৎকালীন ব্রিটিশ উপনিবেশিক শাসক সেনা ও যুদ্ধে নিয়োজিত কর্মীদের জন্য বিপুল পরিমাণ খাদ্য মজুত করায় এই দুর্ভিক্ষের কিন্তু দেখা হয় বা দেখা দেয়। মজুত করার কারণে হু হু করে বেড়ে যায় চালের দাম। একই সঙ্গে বাজারে তা দুষ্প্রাপ্য হয়ে ওঠে। জাপান ভারত দখল করলে খাদ্য যাতে শত্রুর হাতে না পৌঁছায়, এই জন্য ব্রিটিশ সরকার আগাম কিছু ব্যবস্থা করে ফেলেছে। বাংলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা নৌকা ও গরুর গাড়ি হয় বাজেয়াপ্ত, নয়তো ধ্বংস করে ফেলে তারা। এতে চাল, ডাল বা খাদ্য বিতরণের ব্যবস্থাও কিন্তু ভেঙে পড়তে শুরু করেছে। হ্যাঁ, সে সম্পর্কে আপনাকে আরো একটু বিস্তার তথ্য দিতে চাচ্ছি। বাঙালির প্রধান খাবার চালের আকাল দেখা দেওয়ায় ভাতের জন্য সারা বাংলায় হাহাকার পড়ে যায়। গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে দুর্ভিক্ষ। পথে প্রান্তরে লুটিয়ে পড়তে থাকেন না খাওয়া মানুষজন। এখানে ওখানে পড়ে থাকতে দেখা যায় হাড্ডিসার লাশ, লাশের পর লাশ। এ সময় জরুরি খাদ্য সরবরাহের জন্য চার্চিলের কাছে আবেদন করেও বারবার প্রত্যাখ্যিত হয়েছে ভারতের তৎকালীন ব্রিটিশ কর্মকর্তারা। বিভিন্ন গ্রাম থেকে তখন বুভুক্ষ হাজার হাজার মানুষ এক মুঠো অন্নের জন্য, এক মুঠো খাবারের জন্য বা খাবারের আশায় স্রোতের মতো ধাই করেছেন কলকাতার দিকে। দেখা গেছে এসব অভাগা দলে দলে পথের ওপরে পড়ে ধুঁকছেন আর আবর্জনার পাশে উচ্ছিষ্ট ভাগ বসাতে পরস্পর লড়ে যাচ্ছেন। একই সময় ব্রিটিশ কর্মকর্তা এবং তাদের তোষামোদে অবস্থাপন্ন ভারতীয় লোকজন বাড়িতে বসে ভুরিভোজ করছেন। আপনাকে এতক্ষণ পর একটা টুইস্ট হয়তোবা দিতে পেরেছি। মধুশ্রী মুখার্জির মতে ব্রিটিশ রাজ্যের শাসন আমলের এই অন্ধকারতম অধ্যায়টি এতদিন ছিল আড়ালে পড়ে, যা আমাদেরকে জানতে দেওয়া হয়নি সহজে। তিনি তা আলোতে নিয়ে আসার চেষ্টা করেছেন। মধুশ্রী তার বইয়ে এমন সব তথ্য প্রমাণ তুলে ধরেছেন, এতে ওই দুর্ভিক্ষের দায়ভার সরাসরি চার্চিলের উপর চেপেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা আমরা জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মন্ত্রিসভার যেসব বৈঠক হয়েছে, এসব বৈঠকের বিশ্লেষণ রয়েছে সেই বইয়ে। তৎকালীন মন্ত্রণালয়ের তৎকালীন নথিপত্রের তথ্য, এর সঙ্গে যোগ হয়েছে মধুশ্রীর ব্যক্তিগত সংগ্রহশালার তথ্য। এসব তথ্য প্রমাণ থেকে জানা যায় যে চালে ঠাসা ব্রিটিশ জাহাজগুলো অস্ট্রেলিয়া থেকে এসে ভারতের পাশে দিয়ে চলে গেছে ভূমধ্যসাগরীয় এলাকার দিকে। ওই এলাকার খাদ্যশস্যের বিশাল একটা মজুত গড়ে তোলা হয়। আপনি কল্পনা করুন, আপনার দেশের লোকজন না খেয়ে মরে যাচ্ছে, অথচ একদল লোক পাচার করতে সাহায্য করছে ব্রিটিশদের মাধ্যমে।
এক সাক্ষাৎকারে মধুশ্রী মুখার্জি সাংবাদিকদের বলেন, চার্চিল যে ত্রাণ সহায়তা দানে অক্ষম ছিলেন এ প্রশ্ন কিন্তু ওঠে না। তিনি ও তার ঘনিষ্ঠ মিত্ররা বারবার এ ধরনের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছেন বা ব্যর্থতার পরিচয় দিয়েছেন বা ব্যর্থ করে দিয়েছেন। ওই সময় যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া সহায়তার হাত বাড়াতে চেয়েছিল, কিন্তু চার্চিলের মন্ত্রিসভা তা মেনে নিতে পারেনি। এমনকি এক পর্যায়ে যুক্তরাষ্ট্র যখন নিজের জাহাজ করে খাদ্য পাঠাতে চেয়েছে ব্রিটিশ শাসক তাও কিন্তু গ্রহণ করেনি, কেননা ব্রিটিশের অন্য ধরনের চিন্তাধারা ছিল। জিওফিজিক্যাল রিসার্চ লেটার জার্নালে প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদন অনুযায়ী এই দুর্ভিক্ষের পেছনে প্রাকৃতিক কারণ খুঁজে পাওয়া বা খুঁজে পায়নি ভারতীয় ও মার্কিন গবেষকদের একটি দল। মানে বুঝতে পেরেছেন কত কি লুটপাট হয়েছে। অর্থাৎ এই দুর্ভিক্ষের জন্য আবহাওয়া নয়, বরং তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের অমানবিক নীতি দায়ী ছিল। আমি আপনাকে 50-এর মন্বন্তর, চার্চিলের ষড়যন্ত্র, মধুশ্রী মুখোপাধ্যায়ের বই থেকে বিভিন্ন নোট করে আপনাকে জানানোর চেষ্টা করেছি। সো ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই বকবক শোনার জন্য, এবং আমার বকবক যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।